1999 সালের 24শে ডিসেম্বর কাঠমান্ডু থেকে দিল্লিগামী ইন্ডিয়ান এয়ারলাইন্সের বিমান অপহরণ করেছিল হরকত-ই-মুজাহিদ্দিন। এরপর বিমানটিকে নিয়ে যাওয়া হয় আফগানিস্তানের কান্দাহার শহরে। প্রায় এক সপ্তাহ ধরে এ নিয়ে ভারতের সঙ্গে জঙ্গিদের দর কষাকষি চলেছিল। তারপর জেলবন্দি তিন জঙ্গি মাসুদ আজহার, ওমর শেখ এবং মুস্তাফা আহমেদকে মুক্তি দিয়েছিল ভারত। বিনিময়ে 31শে ডিসেম্বর যাত্রী ও চালক মিলিয়ে 190 জনকে মুক্তি দিয়েছিল জঙ্গিরা। তবে জঙ্গিদের গুলিতে মৃত্যু হয়েছিল এক যাত্রী। আর এই ঘটনাটি ঘটেছিল তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সময়। সম্প্রতি নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে নতুন সিরিজ ic 814 the Kandahar hijack, যা 1999 সালে কান্দাহার বিমান হাইজ্যাকের উপরে তৈরি করা হয়েছে। জানিয়ে ফের প্রকাশ্যে এসেছে সেই সময়কার রাজনৈতিক টানাপোড়েন। সেই সময় জঙ্গিদের মুক্তি দেওয়া নিয়ে বাজপেয়ী সরকারকে কটাক্ষ করেন তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষ। আদতে বাজপেয়ী সরকারের তুলোধনা করে এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, 1999 সালে বিজেপি নেতৃত্বাধীন জোট সরকার তিনজন মোস্ট ওয়ান্টেড জঙ্গিকে মুক্তি দিয়েছিল। প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। তাদের মধ্যে ছিল মাসুদ আজহার, যাকে 1994 সালে কংগ্রেসের পিভি নরসিমহা রাও সরকার গ্রেফতার করেছিল। কিন্তু 1999 সালে ওই ঘটনা বাজপেয়ী সরকারকে টলিয়ে দিয়েছিল। 1971 সালে ইন্দিরা গান্ধী পূর্ব পাকিস্তানে আক্রমণ করেছিলেন। তাহলে তথাকথিত নরম রাজ্য কে চালায়, বিজেপি না কংগ্রেস? কিন্তু সাগরিকা হয়তো ভুলে গিয়েছেন যে সেই সময় জঙ্গিদের মুক্তি দেওয়ার সিদ্ধান্ত একা নেননি অটল বিহারী বাজপেয়ী। তখন এই জোট সরকারের মধ্যে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ও, রেলমন্ত্রী ছিলেন তিনি। মন্ত্রিসভার সদস্যদের সঙ্গে আলোচনা করেই তখন জঙ্গিদের মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন বাজপেয়ী সরকার। আর সাগরিকাকে সেই কথা মনে করিয়ে দিয়েছেন কেন্দ্রীয় সরকারের তথ্য এবং সম্প্রচার মন্ত্রকের উপদেষ্টা কাঞ্চন গুপ্তা। নিজের এক্স হ্যান্ডেলে সাগরিকার উদ্দেশ্যে তিনি লেখেন, সাগরিকা মিথ্যে কথা বলেছেন, কারণ সেই সময় কেন্দ্রীয় রেলমন্ত্রী ছিলেন তার বস মমতা বন্দ্যোপাধ্যায়। আর মন্ত্রিসভার একটি গুরুত্বপূর্ণ বৈঠকে মমতা সেই সময় যাত্রী ও বিমানের কর্মীদের নিরাপদে ফিরিয়ে আনার জন্য শুধু সরকারকে সমর্থনই করেননি, বরং আক্রমণাত্মকভাবে এর জন্য চাপও দিয়েছিলেন। কাঞ্চন গুপ্তা তৎকালীন বাজপেয়ী সরকারের বিশেষ অফিসার এবং বিমান হাইজ্যাকের ঘটনায় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বোর্ডের সদস্যও ছিলেন। তবে কাঞ্চন গুপ্তার টুইটের কোনো উত্তর দেননি সাগরিকা। এদিকে নেটফ্লিক্সে মুক্তির পরই বিতর্কে ic 814 the Kandahar hijack, আর এই সিরিজ ঘিরে শুরু হয়েছে তুমুল বিতর্ক, উঠেছে সমালোচনার ঝড়। কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রকের তরফে জানানো হয়েছে, নেটফ্লিক্সের সিরিজে যে পাঁচজন অপহরণকারী ছিল তার মধ্যে তিনজনের আসল নাম উল্লেখ করা হলেও দুই অপহরণকারীর নাম কেবল ভোলা ও শঙ্কর হিসেবে উল্লেখ করা হয়েছে, তাদের আসল নাম উল্লেখ করা হয়নি। তার জন্য কেন্দ্রীয় সরকারের তরফে তলব করা হয় netflix ইন্ডিয়ার প্রধানকেও। এরই মাঝেই দ্য কান্দাহার হাইজ্যাকের বদলের কথা জানায় netflix. হাইজ্যাকদের আসল এবং কোড নাম উভয়ই সিরিজের ওপেনিং ডিসক্লেমার যোগ করা হয়েছে বলে জানানো হয়েছে। Bureau report, Ritam Bangla.